এবার পুজোর আগে সুখবর বেশ কিছু অস্থায়ী কর্মচারীদের। এবার দুর্দান্ত সিদ্ধান্ত নিতে চলছে রাজ্যের সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা মোতাবেক এবার পুজোর আগে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চলেছে রাজ্য সরকার। নবান্ন সূত্রে এমনই একটি খবর জানা যাচ্ছে। সাম্প্রতিক রাজ্যের মুখ্য সচিব তিনি নিজেই নবান্নের তদারকি করেন এবং সরাসরি অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য পুজোর আগে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের কথা জানান। সূত্রে খবর জানা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য দু হাজার চব্বিশ সালে একটি ঘোষণা করেছিলেন। সেই ঘোষণা মোতাবেক এবার অঙ্গনওয়াড়ি কর্মীরা একটি বিশেষ সুবিধা পেতে চলেছে। সেখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তাদের এককালীন দশ হাজার টাকা। এই দশ হাজার টাকা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেক দিন আগেই ঘোষণা করেছেন, কিন্তু এখনও অনেকেই পাননি। সেই মোতাবেক সেই টাকা পেতে চলেছেন অঙ্গনওয়াড়ি কর্মীরা।